হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। With Ranna চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করছি কাইথা দিয়ে গরুর মাংসের রেসিপি। প্রথমে মাংসগুলোকে ধুয়ে রান্না করার জন্য পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলার জাল অফ করা আছে। এখন দিয়ে দিচ্ছি কাইথা। কাইথাগুলোকে আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে আদা, রসুন, জিরা, ধনিয়া আর গরম মশলা পাটা ভালো করে বেটে নিয়েছি। এগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি 4-5টা তেজপাতা টুকরো করে। সব শেষে দিয়ে দিচ্ছি তেল। এখন সব কিছুই ভালো করে মেখে নিয়ে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিট। এতে করে মশলা আর কাইথার স্বাদ মাংসের সাথে ভালো করে মিশে যাবে। 10-15 মিনিট পর 1 কাপের মতো দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিচ্ছি 1 মুঠের মতো কাঁচামরিচ। এখন সবকিছু আরেকবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলাটাকে জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি প্রায় 15 থেকে 20 মিনিট। 20 মিনিট পর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। মাংসটা অনেকটাই নরম হয়ে গেছে আর কাইথাগুলো সিদ্ধ হয়ে মাংসের সাথে মিশে গেছে। এখন মাংসটাকে কষিয়ে নিচ্ছি। পানি শুকিয়ে মাংস ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত দিয়ে দিচ্ছি 5-6টা গোটা রসুন। এ পর্যায়ে এখানে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। মাংস সিদ্ধ হয়ে তেলও ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ আর জিরার গুঁড়ো। জিরা আর গোলমরিচ শুকনা কড়াই হালকা করে ভেজে নিয়ে ভালো করে গুঁড়া করে নিয়েছি। গুঁড়া মশলাগুলো দিয়ে আরেকবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলার জালটাকে অফ করে মাংসটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের কাইথা দিয়ে গরুর মাংসের রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ইনশাল্লাহ ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।